ও মা, এত বড় বড় পিঠা তুমি খাইতেছো? এটা কি পিঠা?
এই পিঠার নাম জানি না আমি।
ইয়া মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বড় বড় পিঠা তুমি খাওয়া শুরু করলা। পিঠাটা কি রে, কি পিঠা এটা?
বলতেছি কেন একটু বেশি করে হাসি নেই আর খাই নেই।
হ্যাঁ, দেখেন কত বড় বড় পিঠা, দেখেন যে বইছে। আঠারো মাস উপাস থাকার পর এখন খাইতে বইছে।
হুম, এই পিঠাটা হলো কলার পিঠা।
আচ্ছা।
এই যে কলা আছে না, অনেকগুলো কলা নিয়ে আসছিল না বাজার থেকে,
হুম। হ্যাঁ।
এই কলা অনেকগুলো কলা নষ্ট হয়ে যেতেছে। পরে এই কলা
হ্যাঁ, দরস্ত দিয়ে এইভাবে ডালাটার মতো।
এই
হ্যাঁ।
এখন এই কলা মনে করে সুন্দর করে হাতে মাইকে চালের গুঁড়ি দিয়ে পরে কলা পাতার মধ্যে যেভাবে হাতে দিয়ে তারপরে এই পিঠা বানাইছি, বুঝছো?
হ্যাঁ তাই।
খেতে কিন্তু ভালো লাগে, ভীষণ মজা। কিন্তু এই পিঠাটা জাল দিয়েও বানানো হয়, কিন্তু আমি জানি না অন্য অন্য জেলায় কিভাবে ডাকে এই পিঠাটা, কিন্তু কি নামে ডাকে, কিন্তু আমাদের এলাকায় এটা মনে করেন কি পিঠা জানি, হাতে তাপায় তাপায় বানায়, এটাকে কি বলে?
আতলুডি, এরপরে চড়া পিঠা।
গ্রামে কিন্তু এই চটা পিঠার নামে এটা পরিচিত, বুঝছেন?
অনেক স্বাদের পিঠা, যত হাসাহাসি করেন না কেন তারা এই চড়া মড়া যাই কই, কিন্তু খাইতে অনেক স্বাদ।
হুম, অনেক স্বাদের একটা পিঠা, অনেক মজার একটা পিঠা। কিন্তু আমি জানি না অন্য অন্য দেশে কিভাবে ডাকে, কিন্তু পিঠা কিন্তু সাতটা পিঠা বানানো হয়েছিল এখান থেকে। এখন আছে সাড়ে তিনটা পিঠা আছে, আর আমি একটা পিঠা খাইছি,
তুমি ছয়টা খাই লাইছো? আর সারাদিন তুমি খাইছো? তারপরে তো কম না, এক দাঁড়িয়ে জায়গা লইয়া একটা পিঠা।
একটা পিঠা খাইছি, বুঝছেন? আর খেতে কিন্তু অসাধারণ, কিন্তু এই পিঠাটা জাল দিয়ে বানাইলে অনেক ভালো লাগে। কিন্তু আমি খাইতেছি, খুব ভালো লাগতেছে।
খাও, মজার পিঠা। কলার পিঠা তো অনেক স্বাদের পিঠা। দাড়ি পিঠা।
হুম, নাও তুমিও খাও।
না, আমার আমার এটা খাওয়া সম্ভব না। তুমি খাই দিয়েছো, খাও।
অনেক মজার একটা পিঠা, কিন্তু ধীরে ধীরে খাচ্ছি, ভালো লাগতেছে। কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে পিঠাটা, গরম গরম যখন খাইছিলাম তখন আরো ভালো লাগছে।
এখন গরম করে নি তা
না, এখন যদি আবার গরম দিই তাহলে পিঠাটা হুম পুড়ে যাবে, অনেকটা এমনিতেও পুড়ে গেছে।
পুড়ে দেবো।
আর এতটা পিঠা পুড়লো না। পিঠাটা মনে করো আমি যখন পিঠাটা বাজছিলাম তখন ভালোই ছিল, পরে আমার শাশুড়ি মা কয়েকটা বাজছিল, পুড়ে দিয়েছে পিঠা,
হুম।
পুড়ে গেছে। কিন্তু খেতে অসাধারণ।
তাহলে বেশি বেশি খাও আর সামনের দিকে এগিয়ে যাও, চড়া পিঠে খায়া।